গাঙ্গে বাঙ্গে বাড়ির নিচে গা।
নিচে গা।
সাঁতার ফাড়িয়ে হেমুরে গেছি, হেমুরতে হেমুরে আইলাম।
চাচা, মাছ পাওয়া যায়? আসসালামু আলাইকুম বন্ধুরা, jewel vlogs ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন সকলকে ধন্যবাদ, এবং যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি টিপে দিন। বন্ধুরা, আপনাদের জন্য আজকে আমি চলে এসেছি পুরাতন ব্রহ্মপুত্র নদীর তীরে। আপনারা যে নদীটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, যার অতীতে নাম ছিল লৌহিত্র। 1787 সালে আগে এটি ছিল মূলত পুরাতন ব্রহ্মপুত্র নদী মূল ধারা, যেটাকে আমাদের ময়মনসিংহ অঞ্চলে বাসায় বলে যে গাং মরে গেলেও গাঙের রেগটা থাকে। এই নদীটা ঠিক মারা গেছে, কিন্তু তার যে রেগ, মানে মূলত যেটা নদীর মধ্যস্থল ছিল সেটি এখনো রয়ে গেছে। কিন্তু বাকি যে সাইডে আমরা আসলাম 3-4 কিলোমিটার দূর থেকে চর, যেটা এই পুরাটা নিয়ে একসময় নদী ছিল, কিন্তু বর্তমানে শুধু এতটুকুই রয়ে গেছে। তবে আমার আশা ছিল যে হয়তোবা ভাবছিলাম যে এর চাইতে আরো বড় থাকবে এখানে, মানে ও জায়গাটা থাকবে আরো বিশাল জায়গা নিয়ে, কিন্তু দেখতে পাচ্ছি এখন সাধারণ দেশের ছোটখাটো নদীগুলো রয়ে গেছে, ওই নদীগুলোর মতোই হয়ে গেছে। আমরা ছোটকালে বইয়েতে পড়েছি পদ্মা, মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র, এই নদীগুলো হচ্ছে Bangladesh এর সবচাইতে বড় নদী। কিন্তু ওই অনুসারে বর্তমানে এই নদীর এখন আর কিছুই নেই, শুধু তার রেকটা রয়ে গেছে। 1787 সালে ভূমিকম্প হওয়ার কারণে ব্রহ্মপুত্র যে পুরাতন নদীটা আছে সেই নদীর তলদেশ উঁচু হয়ে যাওয়ার কারণে এই নদী তার গতিপথ পরিবর্তন করে বর্তমানে যেটা যমুনা নদী, যমুনা নদী দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে পতিত হয়েছে। এই নদীটি মূলত উৎপত্ত হয়েছে চীনের তিব্বতে, হিমালয়ের পাদদেশ থেকে উৎপন্ন হয়েছে। আমরা যে পানি দেখতে পাচ্ছি এটি কিন্তু ওই হিমালয় থেকে আসতেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছেন সেই পুরাতন ব্রহ্মপুত্র নদী। আমরা এখন আছি ঈশ্বরগঞ্জ উপজেলার uchakhila বাজারের সাইডে। বালু উত্তোলন করে অনেক জায়গা তৈরি করা হয়েছে, এখানে ইপিজেড হবে। এই যে নদীতে এক চাচা মাছ ধরতেছে। চাচা, মাছ পাওয়া যায়? কি মাছ? ও বাইম মাছ না? বন্ধুরা, ব্রহ্মপুত্র নদীর তীরে যেহেতু আসছি, ব্রহ্মপুত্র নদীর তীরে মানুষের সাথে কিছু কথা বলি, এই জন্য নদীর নিচে এক চাচা মাছ ধরতেছে, চাচার কাছে যাইতেছি।
আমার নাম আবুল বাসার।
আবুল বাসার?
জি।
আপনার বাড়ি কই?
বাড়ি মহিষাসর।
এই যে আমরা যে গ্রামের মধ্যে বয়ে রয়েছি হন, এই গ্রামের নাম কি?
মহিষাসর গ্রাম।
মহিষাসর। কোন ইয়াতে পড়ছে, কোন থানা পড়ছে এটা?
ঈশ্বরগঞ্জ থানা পড়ছে, Mymensingh ডিস্ট্রিক্ট।
ও, ঈশ্বরগঞ্জ থানা, Mymensingh ডিস্ট্রিক্ট। হ্যাঁ।
জি।
আপনি কি আদি নিবাস এই জায়গাতেই?
হ্যাঁ।
আপনি বাপ দাদা চৈদ্দ গোষ্ঠী সবাই?
হ্যাঁ, আমার এইখানে জন্মস্থান, বাপ দাদা সব।
তো এই ছোটবেলাতে এই নদীর মধ্যে গোসল টোসল করে বড় হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, এই নদীতে গোসল করে বড় হয়েছি।
এই নদীর মধ্যে সাঁতার দিছুন?
হ্যাঁ, সাঁতার দিছি।
পার হয়েছেন এই নদী?
সাঁতার ফাড়িয়ে হেমুরে গেছি, হেমুরতে হেমুরে আইলাম, গোসল করি এই নদীতে।
আগে যেরকম মাছ পাইতেন ওখানে কি এরকম মাছ পাইন?
না, আগে যে মাছ আছিল সেই মাছ অনেক নাই। আগে তো বহুত মাছ আছিল, ঠেলা জালি যখন তো মাছ মারছি, জাল দিয়ে মাছ মারছি, অনেক সেই মাছ অনেক আর নাই, অনেক কম মাছ।
ও চাচা, আপনি সংগ্রামের সময় কথা নি বড়?
সময় সময় বই হবে।
ও তো বেশি একটা বুঝুন না।
হ্যাঁ, না
আচ্ছা, আপনারা ছোট সময় যেরকম দেখছিলেন এই নদী, ওখানে কি এরকমই না বড় হয়েছে না ছোট হয়েছে?
না, আগে বড় হয়েছে,
ও আগের চেয়ে বড় হয়েছে।
আগে সে বড় হয়েছে এই নদী হন।
ও আর ছোট সময় দেখছেন আরো সিফা আছি।
আরো সিফা ছিল। আর নদী তো আছে এই হেমুরা, ওই যে গাছটি হেনে আছে নদী, হেন থেকে ভাঙ্গে ভাঙ্গে এই পর্যন্ত আইছে।
হ্যাঁ হ্যাঁ।
তখন তো কাঁচা খালি ভাঙ্গে খালি কুমিয়ে খালি যাইতে আছে, তখন যাইতেছে খুব।
ও আপনি কি জানুন এই নদী যে একসময় বিরাট বড় নদী আছেন?
হ্যাঁ হ্যাঁ, বিরাট বড় আছিল নদী। তখন তো এই মধ্যে ভাঙ্গে হেমুর গিয়ে গিয়ে বসে বসে এখন আগে তখন আরো সিফা হয়েছে।
না, আপনারা তো যে ছোট সময় দেখছেন এটা সিফা আছেন, ওখানে আস্তে আস্তে বড় হয়েছে, কিন্তু আরো অনেক আগে 1787 সালের আগে এই নদী কতটুকু এরিয়া লয়ে আছেন জানেন?
হ্যাঁ, না না, হেটা হেটা
আমরা কি ইতিহাসও যেটা পড়ছি, ওই যে আপনারা চর জানতে শুরু হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চর কোন জায়গাতে শুরু হয়েছে চর?
এই চর আপনার হাউসাগিলা বাজার পারে এই মহিষের চর।
উচাখিলা বাজারটা পার হইতো মহিষার চর। আমরা বইয়ের মধ্যে যেটা পড়ছি, এই যেই জায়গাটি চর কয়, এই জায়গাটি নাকি এই নদীর ভিতরে আছেন, এটি নদীর চর আছেন।
হ্যাঁ হ্যাঁ, নদীর চর আছে।
পরে 1787 সালে যখন ভূমিকম্প হইলো, ভূমিকম্প হইয়া যে নদীর তলদেশ উঁচা হয়ে গেছে কুড়িগ্রামের এইদিকে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
পরে তখন আরেকটা নদী আছেন, ছোট নদী, এটার নাম আছেন যমুনা নদীর নাম শুনছুন?
হ্যাঁ, যমুনা নদী।
এই যমুনা নদী কিন্তু ব্রহ্মপুত্র শাখা নদী।
হ্যাঁ,
তা আমরা তো Mymensingh তো ব্রহ্মপুত্র নদী দেখছি।
হুম,
আমার বাড়ি হইতাছে ঈশ্বরগঞ্জ, তো চিন্তা করলাম যে আমার বাড়ি যেহেতু ঈশ্বরগঞ্জ, যে আমি ব্রহ্মপুত্র নদী ঈশ্বরগঞ্জের ভিতর দিয়ে গেছে দেখলাম না, এর লেগে দেখার লেগে আর কি আইছি।
হ্যাঁ, এই যে উসালা নদী আছে না, এই নদী কিন্তু এইটার লগে শাখা, কিন্তু
হ্যাঁ
তুলো যত গায়ে অত
এই গাঙের লগে যোগ। তখন মনে যে পানি হইলে তখন কিন্তু সেই নদীর মধ্যে পানি যায়, সেই উজান দিয়া হেন দিয়া পানি যায়, পানি গিয়ে যায় সেটাকে ভরে।
হ্যাঁ।
অন্য এখন তো পানি কম হয় দেখে আর সেই নদীর মধ্যে পানি যায় না, তখন শুকায় আছে গা।
যে সময় আপনারা ছোট আছিলেন এই সময় কি এবার বাংতো, ওখান যাবা বাংতাছে নদী?
হ্যাঁ, এইবার ভাঙতো, আমরা যখন ছোট ছিলাম এইবার ভাঙতো।
হ্যাঁ, ভাঙ্গে ভাঙ্গে এইদিকে আইতাছে,
হ্যাঁ, তো অহনো বা খালি ভাঙ্গে ভাঙ্গে এদিকে আইতাছে, অহনো ভাঙ্গেই। এবারও তো ওই যে বহুত ভাঙছে, ভাঙ্গে ভাঙ্গে ভিতরে গিয়ে ঢুকছে।
একটু একটু কাছে তো তুলবা যাবা
কিন্তু মাছ কমে গেছে আগের চাইতে।
হ্যাঁ, আগে আছে মাছ কমে গেছে গা।
বুঝছো, মানে ওটুক বুঝছো, কাছে একটু তুললে এমনি করে মাটির আওয়াজ তো না, আমি এক সাইডে থাকি।
আগে প্রচুর মাছ আছিল, ওখানে সেই মাছটা ওখানে নাই, মাছ অনেক কমে গেছে গা।
চাচা, এই পারে যে এই যে বালু তুলছে, এটি কে লেগে তুলছি?
এই বালু তুলছে, সরকারে বালু তুলছে।
হ্যাঁ
এই গাং খুদার ভাতা কইয়া এই বালু তুলছে। তা গাং খুঁজছিল, খুদলেও অনেক আবার এই
হ্যাঁ হ্যাঁ
ক্যামেরা আবার উল্টায় ধরছে, উঁচা নিচু করে।
গাং ভরে গেছে গা, গাং ভরে গেছে গা। তা আমরা সেই সময় কইছে যেটা ইভিজিট হইব, ইভিজিট হইব।
হ্যাঁ
তখন দিয়ে যে না ইভিজিট হয় না, অনেক সরকারে এই বালুগুলি বেচাচ্ছে, বিক্রি দিছে, বিক্রি দিছে, অনেক এইগুলি নিতেছে গা বালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তার এই ভিজিট তখন আর হইতো না। তখন আবার এই বালু নিয়ে যা আবার নদীটা আবার খুঁজবো, সরকারে খুঁজবো।
হ্যাঁ। আমরা তো শুনতাছি যে এই পারে বলি ইপিজেড হইব।
না, এটা রিভিজিট হইতো না, এই বালু অনেক বিক্রি হয়ে গেছে গা, এই বালু <clears throat> নিতেছে গা।
আপনি কার কাছ থেকে শুনছেন ইপিজেড হইতো না?
ইভিজিট হইলে তো মনে এই বালু তার বিক্রি হইলো নইলে, অন্ত বালু বিক্রি হয়ে থাকে, বালু নিতে থাকে।
হ্যাঁ
তো এই যে আপনার এখানে সাইডে আইছে বেকু, সাইডটা বেকু আইছে, 100 গাড়ি আইছে, আয়া গাড়ি ভরে ভরিয়া বেকুতে ভরে ভরিয়া বালু নিতে থাকা।
হ্যাঁ। আচ্ছা, এই পারে তো ঈশ্বরগঞ্জ থানার মধ্যে পড়ছে, আর এই পারেরটা?
এটা মনে হয় যে এটা এই যে চর, এই চরের ব্যাগটা পড়ছে ঈশ্বরগঞ্জ থানার।
হুম, ঈশ্বরগঞ্জ থানা।
হ্যাঁ, ঈশ্বরগঞ্জ থানায় পড়ছে।
এই পারের গ্রামের নাম কি?
আর হেম গ্রাম পড়ছে আপনার ত্রিশাল থানা,
এই পারে এই গ্রামের নাম কি?
গাছ ভাঙ্গিলে ঘর ভাঙ্গিলে এভাবে ঘুরে মাঝখানে।
এটা ত্রিশাল থানা পড়ছে। এটা এটা
এই গ্রামের নাম না জানুন না?
হ্যাঁ, এটা আমরা আলাসিং কই আর কি।
আলাপ সিং।
হ্যাঁ, আলাসিং কই।
ও, এটা ত্রিশাল থানাত পড়েছে। হ্যাঁ
হ্যাঁ, এটা ত্রিশাল থানা পড়ছে।
হ্যাঁ।
এমনিতে
এদিক দিয়ে যায় যে Mymensingh কৃষি বিশ্ববিদ্যালয়ে যাওয়ার যে একটা গার্ড আছে ফার্মি, এটা কতটুকু দূরে Mymensingh কৃষি বিশ্ববিদ্যালয়?
এই বেশি না, ওই যে এক কুলো, ওই যে নদীটা দেখা, এই যে নৌকাটা দেখা যায়, এই যে।
এইদিক দিয়ে 1 কিলো গেলে Mymensingh কৃষি বিশ্ববিদ্যালয় সেই পারে।
হ্যাঁ, তো না পারে এনতে আপনার গাড়ি তুইটা এখানে Mymensingh যেতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ।
পরে এনতে পার হইয়া কত মিনিট লাগবো Mymensingh গেলে?
সমস্যা নেই। Mymensingh গেলে কোথায় আধা ঘন্টা সময় লাগবো যাইতে।
ও
ও, তো এদিক দিয়ে তো কাছে।
হ্যাঁ
এই দিক দিয়ে মানুষ নয়, এই দিক দিয়ে ত্রিশাল যাওয়া নিব।
ও, এদিক দিয়ে গোদারা আছে নাকি ওই সামনে?
হ্যাঁ, গুদারা আছে, এই যে এনে গুদারা আছে, ওই যে পাড়ি দিতেছে। এখান থেকে আইতে গিয়ে এই শহরে আইতে গিয়ে যা, ওই যে এই গাছটির হেমরে একটা মোড় আছে,
হুম।
কত করে ভাড়া এটা দেয়া ওই পারে গেলে?
10 টাকা ভাড়া, 10 টাকা ভাড়া এটা।
তিনজনের কম, তিনজনের
ও, গোদারা দা পারে কি এই পারে যাওয়ান যায় নাকি?
হ্যাঁ, হেমরে এই যান যায়, পরে এই শহরে গিয়া, এই শহরে যাইতে গিয়া
যাই ভাই।
হ্যাঁ।
তখন এই গাছটির হেমরে একটা মোড় আছে, এই মোড় খার হইলেই তখন গাড়ি আয়, এই গাড়ি যাই Mymensingh যাওয়া যায়।
ও আচ্ছা, এই ব্রহ্মপুত্র নদীর পাড়ে যে আপনার বাড়ি,
আপনার সবাই
হুম,
তো এটা আপনার অনুভূতি কি, কেমন লাগে যে এত বড় একটা নদী, নাম করা নদী? আপনি জানেন এই নদীটা এই আমরা Bangladesh এর মধ্যে সবচাইতে দীর্ঘতম নদী।
হ্যাঁ, ওই যে সেই বাড়ি আমরা আছিল, পরে গাঙ্গে পাড়ে আছিল, পরে গাঙ্গে ভাঙ্গে এই বাড়ির নিচে গা, বাড়ি ভাঙ্গে নিচে গা নিলে গা, পরে হেনতে বাড়ি ভাঙ্গে আবার এই যে হেনা নতুন বাড়ি লইছি।
হ্যাঁ, নিচে গা। ও অন্তত যে অবস্থা এটা ভাঙবো।
হ্যাঁ, এটা বাংলা ওখানে করুন যাইব কি, আবার আগলার চেষ্টা করুন লাগবো, জায়গা রাখুন লাগবো, রাখে আগলা জান লাগবো।
বাংলাদেশ সরকারের কোনো সহযোগিতা করে না আপনাদের এইদিকে যারা ক্ষতিগ্রস্ত হয়?
না
আঙ্কেল গনি রেখে
সহযোগিতা করে না?
না, কিন্তু করে না সরকারে।
আরে কি কইন, সবারই তো সহযোগিতা করে, করবো আপনারাও করবো ইনশাল্লাহ।
না, এই যে আমরা বাড়ি ভাঙছি হচ্ছে সরকারে কোনো করছে না।
সহযোগিতা করছে না? হ্যাঁ, আচ্ছা করবো, ভবিষ্যতে করব।
না,
অনেক সাংবাদিক টাংবাদিক আসে তো, তারা তো দেখে।
আসে, আসলে তো দেখে দেখে তো কিছু করতে হয় না, কিন্তু করে টরে না তো।
আপনার এলাকা মেম্বার আছে না, চেয়ারম্যান আছে না?
আছে মেম্বার থাকলে কি, চেয়ারম্যান মেম্বার তো আছে, থাকলে কি, থাকলে তো চেয়ারম্যান মেম্বার এটা খায়ালা।
খায়ালা। হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা, ভবিষ্যতে আর খাইতো না, দিব আস্তে আস্তে। নদীর কাছার কিন্তু অনেক
হ্যাঁ
অনেক কাছার। এই যে নদী থেকে নদীর উপরে পর্যন্ত এরকম মোটামুটি একটা ছোটখাটো পাহাড়ের মতো।
ইয়া ইয়া নাই, মাথা নাই,
নদীতে স্রোত আছে মোটামুটি ভালোই।
হ্যাঁ, ঠিক আছে।
এটা হচ্ছে পুরাতন ব্রহ্মপুত্র নদী, যার আগের নাম ছিল লৌহিত্র
পাইতে নাকি মাথা নাই কিছু।
ব্রহ্মপুত্র।
ওকে মাথায় তো নাই আগে।
আচ্ছা, ঘুরলাম গাড়লাম দেখলাম আমাদের Mymensingh এর গর্ব ব্রহ্মপুত্র নদী। বন্ধুরা আপনারাও দেখলেন, নদী থেকে এখন উপরের দিকে উঠলাম, ঘোরাঘুরি করলাম, দেখলাম। নদীতে এখনো ভাঙন আছে প্রচুর। এই যে দেখেন কত ভাঙন, এখনো প্রচুর ভাঙে,
রৌদ্রের উত্তাপ প্রচুর,
রৌদ্রের তাপও প্রচুর।
তাকানো যাইতেছে না, নদীর সৌন্দর্য উপভোগ করতে পারতাছি না।
নদীর এই যে নৌকা, ছোট ছোট নৌকা আছে, ওই যে ট্রলার, নদীর পাড় দিয়ে রাস্তা আছে, এদিক দিয়ে এই যে বালু নিয়ে যাচ্ছে নদী থেকে।
নিচে বাঙ্গন আসতে নামতে অনেক কষ্ট। আঙ্কেল গভীরতা মাপি।
নিচে মাটি আছে, শুকিয়ে গেছে আঙ্কেল।
বন্ধুরা, বিদায় নিচ্ছি ব্রহ্মপুত্র নদীর তীর থেকে। অনেক কষ্ট করে একটা ভিডিও তৈরি করলাম, কষ্ট করে একটা লাইক অবশ্যই চাই এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।